আলী হোসেন ভাইকে বিদায় দিচ্ছি, গাড়ি চলে আসছে। এটাও থাকে এখানে, ঠিক আছে, এটা রাখেন। আপনি নিয়ে আসেন, এটা এখানে থাকুক। ভিতরে সাবান, একটু ভিতরে সাবান দাঁড় করেন, ভিতরে সাবান দাঁড় করে দেন। এইভাবে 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 এটা সাবান সাবান, হ্যাঁ হ্যাঁ, এটা এখানে দাঁড় করতে পারবেন? ওটা নিয়ে আসেন। সবাই খেয়াল করবো আমরা, যাতে করে মোটা হলে কিন্তু গাড়িতে ঢোকে না জামিলা, ঠিক আছে? ঢুকবে এটা? হ্যাঁ ঢুকবে ঢুকবে, হ্যাঁ হালকা হালকা আস্তে হালকা, এটা সাবান দেখুন। হ্যাঁ না ঢুকবে না ঢুকবে না, আর ভিতরে যেতে ভিতরে যেতে হবে, না হবে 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 না হবে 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 না হবে না, এখন ঠিক আছে, মারান তো।
ইট ই ডালা।
ওকে ওকে ওকে, এটা হাত নেন। আর বাকিটা বলছেন আমি আপনার হোয়াটসঅ্যাপ বলতেছি, ভয়েসের সাথে বলবো কি করতে না করতে হবে, কেমন? আর ওদের নাম্বার দেন নাই তো আমারে, নাম্বার পাঠিয়ে দেন, ঠিক আছে?
নাম্বার দেবো নি।
বিস্তারিত কোথায় কি করতে হবে ইমিগ্রেশনের মধ্যে এয়ারপোর্ট আমি আপনার বিস্তারিত আপনার হোয়াটসঅ্যাপ করতেছি, কেমন? ওকে, সন্তুষ্ট তো ভাইয়া?
ওকে ভাই, ভালো থাকেন।
খুশি তো?
ওকে, আল্লাহ আল্লাহ হাফেজ।
ওকে, ভালো। Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ। যে সমস্ত ভাই বন্ধুগণ আপনারা ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা কম দামের টিকিটের জন্য যোগাযোগ করতেছেন, যোগাযোগ করতে পারেন। এবং তার পাশাপাশি যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা দূর প্রদেশে রয়েছেন, জোহর বারু, মালাক্কা, পিনাং বা নেগারি সেমিনার সহকারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে যে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, ট্রাভেল পাস সংক্রান্ত তথ্য বা বিভিন্ন তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করবো এবং কি প্রসেসিং করে দিব। অনেক প্রবাসী ভাই বলতেছে যে আমি জোহর বারু থেকে আসবো, কোন জায়গায় থাকবো বা থাকার কোনো ব্যবস্থা নেই, বা আমি পিনাং থেকে আসবো, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে থাকার জন্য এবং কি সমস্ত প্রক্রিয়া করে দেবো। তাই তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা আইডি থেকে নাম্বার নিয়ে বা পেজ থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।